আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি কণা দত্ত কলি। সরকারি আদেশে পবিত্র ঈদুল ফিতরে এবার মিলছে 9 দিনের ছুটি। সাপ্তাহিক ছুটি সহ ঈদের টানা এই ছুটিতে পর্যটক বরণে প্রস্তুত কক্সবাজার। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
পবিত্র ঈদ উল ফিতরে এবার ছুটি মিলছে 9 দিনের। ঈদের এই টানা ছুটিতে লাখো পর্যটকের সমাগম ঘটবে কক্সবাজারে। আর তাই তাদের বরণে প্রস্তুত এই সৈকতের শহরের মানুষেরা। সমুদ্র পাড়ের 5 শতাধিক হোটেল মোটেল সাজানো হচ্ছে নান্দনিকভাবে। হোটেল মোটেল গেস্ট হাউস মালিক সমিতির সহসভাপতি ফোরকান মাহমুদ বলেন, এ পর্যন্ত 50% রুম বুকিং হলেও ঈদের আগেই তা আরও বাড়বে।
আমাদের প্রায় 5 শতাধিক হোটেল মোটেল গেস্ট হাউস আছে। সেই হোটেলগুলোকে আমরা সাজসজ্জা করে, রেস্টুরেন্টগুলোকে সাজসজ্জা করে, সুন্দর করে পরিপাটি করে গেস্টদের কাছেই যেন একটা সুন্দর করে গড়ে তুলতে পারি, সেজন্য আমরা ট্রাই করে যাচ্ছি। এ পর্যন্ত আমাদের রুমের বুকিং 30 থেকে 50% পর্যন্ত অলরেডি রুমের বুক হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে যে আরও 2, 4, 5টা দিন সময় আছে, এর ভিতরে আরও কিছু রুম বুক হয়ে যাবে। কেউ 10%, কেউ 20%, কেউ 30% ছাড় থাকবেই, বেশি আর কম হোটেল বুঝে আর কি।
বিনোদন স্পটগুলোর সৌন্দর্য উপভোগ আর স্বাচ্ছন্দ্য ভ্রমণে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে প্রস্তুত রয়েছে ট্যুরিস্ট পুলিশ, জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশের ভারপ্রাপ্ত পুলিশ সুপার নেহাত আদনান তায়ান।
ঈদের সময় লক্ষাধিক টুরিস্টের আগমন ঘটে। আমাদের রেগুলার যে ডিউটি থাকে তার থেকে আমাদের ফোর্স ডিপ্লয়মেন্ট আমরা আরো কয়েক গুণ বাড়িয়ে দিব। কমন তিনটা পয়েন্ট যে আছে আমাদের, লাবণী, কলাতলী এবং সুগন্ধা, তিনটা জায়গায় আমরা 24 ঘন্টা একেবারে আমাদের ফোর্স মোতায়েন করে রাখবো।
এদিকে পর্যটকদের হয়রানিমুক্ত ও স্বস্তিদায়ক ভ্রমণে সৈকত এলাকার সড়ক আলোকিতকরণ সহ নেওয়া হয়েছে বেশ কিছু উদ্যোগ, জানালেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন।
কক্সবাজারের বাস টার্মিনাল থেকে শুরু করে একেবারে পুরো শহরটি যে সড়ক বাতিগুলো সবগুলো সংযোজন করা হয়েছে। জেলা প্রশাসন কক্সবাজার যে ভ্রমণিকা অ্যাপটি তৈরি করেছে, আমরা আশা করছি ঈদের আগে পর্যটকেরা এই ভ্রমণিকা ব্যবহার করবেন এবং ভ্রমণিকা ব্যবহার করে তারা বিভিন্ন পর্যটন স্পটের গুরুত্বপূর্ণ তথ্য, বাস রুট, বাসের টিকিট কিংবা প্লেনের টিকিট কিংবা অন্যান্য রেলের টিকিট, এই বিষয়গুলো তারা এখান থেকে করতে পারবেন। পাশাপাশি তারা যদি কোনো বিপদে পড়েন তাহলে তারা সাথে সাথে অনলাইনে জিডি করতে পারবেন এখান থেকে। পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর নিয়মিত টহল অব্যাহত আছে এবং আমাদের মোবাইল কোর্টগুলো নিয়মিত চলছে।
28 মার্চ থেকে 3 এপ্রিল পর্যন্ত সাপ্তাহিক ছুটিসহ দীর্ঘ 9 দিনের ছুটিতে পর্যটকে মুখরিত হবে কক্সবাজার। আর তাদের ভ্রমণ হোক নিরাপদ, এমনটাই প্রত্যাশা পর্যটন সংশ্লিষ্টদের। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
কক্সবাজারের শেষ মুহূর্তে জমে উঠেছে ঈদের কেনাকাটা। শহরের প্রধান প্রধান বিপণী বিতান সহ সব ধরনের বিক্রয় কেন্দ্রগুলোতে এখন উপচে পড়া ভিড়। বিপণী বিতানগুলোতে বাহারি ধরনের পোশাক সাজিয়ে বসেছেন বিক্রেতারা। প্রতিটি মার্কেটে ক্রেতাদের ভিড়ে হিমশিম খাচ্ছেন বিক্রেতারা। তৈরি পোশাকের দোকানগুলোতে ক্রেতাদের ভিড় সবচেয়ে বেশি। পছন্দ মতো পোশাক কিনছেন তারা। ক্রেতা সমাগম বাড়ায় বিক্রেতাও খুশি। তবে তারা বলছেন, নামি দামি ব্র্যান্ডের পোশাকের দাম কিছুটা বেড়েছে। বাড়তি দাম দিয়ে ক্রেতাদের মাঝেও কিছুটা অসন্তোষ রয়েছে। উখিয়ায় 2 ঘন্টার ব্যবধানে মা ও ছেলের মৃত্যু হয়েছে। হৃদয় বিদারক এই ঘটনার ছড়িয়ে পড়লে এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয়রা জানায়, হলদিয়া পালং ইউনিয়নের রুমখা চৌধুরী পাড়ার গ্রামের মহরুম ইসলাম মিয়া চৌধুরীর স্ত্রী ফিরোজা বেগম নিজ বাড়িতে ইন্তেকাল করেন। পরে মায়ের মৃত্যুর 2 ঘণ্টা পর বড় ছেলে নুরুল আলম মারা যান। তিনি কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিষয়টি নিশ্চিত করেছেন। শুক্রবার মাগরিবের নামাজের পর চৌধুরীপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে মা ও ছেলের নামাজের জানাজা শেষে দাফন সম্পন্ন হয়। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 5 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 47 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.5 ডিগ্রি সেলসিয়াস। আজ ইফতারের সময় সন্ধ্যা 6টা 9 মিনিট। আগামীকাল সেহরির সময় ভোর 4টা 29 মিনিট। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 5টা 2 মিনিটে, চলবে রাত 10টা 32 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে 10টা 32 মিনিটে, চলবে ভোর 5টা 25 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর 5টা 25 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 56 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।